হযরত শুআইব আলাইহিস সালাম একবার এমন ভাবে কাঁদতেছেন, চোখের পানি পড়তে পড়তে যেন নহর হয়ে গেছে। এক পর্যায়ে কান্না করতে করতে তার দুইটা চক্ষু অন্ধ হয়ে গেছে। আল্লাহর পয়গাম্বর শুআইব আলাইহিস সালাম এত বেশি পরিমাণ কাঁদলেন, কান্না করতে করতে তার চক্ষু অন্ধ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আবার গাইবী ভাবে শুআইব আলাইহিস সালামের দুইটা নতুন চক্ষু আল্লাহ দান করে দিছেন। বলেন সুবহানাল্লাহ। দুইটা নতুন চক্ষু দান করে দেওয়ার পরে শুআইব আরো বেশি করে কান্দে, আরো বেশি করে কাঁদতেছে। কান্না করতে করতে যে দুইটা নতুন চক্ষু আল্লাহ দিছিল, এই দুইটা নতুন চক্ষু আবার অন্ধ হয়ে গেছে। আল্লাহ তাআলা আবার দুইটা নতুন চক্ষু দান করলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ আবার দুইটা চক্ষু দান করছে। এবার শুআইব কয়, আমার আর কোনো চিন্তা নাই, আমি কাঁদবো আর চোখ অন্ধ হয়ে যাবে, আমার মাওলা আবার আমাকে নতুন চক্ষু দান করবে, কিসের চিন্তা আমার? আবার কান্না করতেছে, কানতে কানতে আবার দুইটা চক্ষু অন্ধ হয়ে গেছে। এবার তিনবার আল্লাহ তাআলা ডাক দেয়, বলে, শুআইব, একবার নয়, দুইবার নয়, তিন তিনবার চক্ষুগুলো নষ্ট হয়ে গেল। কেন কান্দ, কেন কান্দ, তোমার মনের ব্যথা কি? কোন ব্যথা নিয়া তুমি আমি মাওলার কাছে কান্দ? চক্ষু নষ্ট হয় আমি আল্লাহ আবার তোমার চক্ষু দেই, আবার নষ্ট হয় আমি আল্লাহ আবার নতুন চক্ষু দিই। এবার আমি আল্লাহ চাই তোমার মনের বাসনা শুনতে চাই, কেন কান্দ? জাহান্নামের ভয়ে যদি কান্দ রে শুআইব, শুআইব তুমি যদি জাহান্নামের ভয়ে কান্দ, তাহলে আমি আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিলাম। আমি আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিলাম, জাহান্নামের আগুন তোমার গায়ে ধরবে না, আমি আল্লাহ জাহান্নাম থেকে তোমারে বাঁচাইয়া দিলাম। আর যদি শুআইব জান্নাতের আশায় কান্দ, শুআইব রে, আমি আল্লাহ তোমার জন্য জান্নাত ওয়াজিব করে দিলাম। জাহান্নামের ভয়ে যদি কান্দ, জাহান্নামের আগুন তোমার জন্য হারাম, আর যদি জান্নাতের আশায় কান্দ, জান্নাত তোমার জন্য ওয়াজিব।
আল্লাহর ওলিরা মাওলার বড় পাগল। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মাঝে মধ্যেই বলতেন, জান্নাত দু জখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দু জখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं तुझे देखा करो, আরজু है मैं তুঝে দেখা করো। আমি জান্নাত দিয়ে কি করব আর জাহান্নাম দিয়ে কি করব? আল্লাহ তুমি যদি আমারে জান্নাতে দাও, এমন একটা জায়গায় দিও যেখান থেকে আমি তুমি মাওলারে দেখতে পাই। আর যদি আমি জান্নাত না পাই, জাহান্নাম যদি আমার কপালে লেখা থাকে, জাহান্নামে যদি আমাকে ঢুকাইয়া দাও, জাহান্নামের ভিতরেও এমন একটা জায়গায় তুমি আমারে দিও যে জাহান্নাম থেকে আমি তুমি মাওলারে দেখতে পাই। আশিকোঁ কা কিয়া মজা है माशूकों से पूछियो, शाखे गुल में किया मजा है बुलबुलों से पूछियो। আমরা যে নেতার কর্মী, সেই নেতার বিরুদ্ধে যদি কেউ কথা বলে, মনে হয় তারা চাবায়া খায়ালাই। জোরে বলেন ঠিক না? এমনটা হয় কি হয় না? আমি যে উস্তাদের ছাত্র, আমার উস্তাদ সঠিক পথে আছে, আমার উস্তাদের বিরুদ্ধে যদি কেউ বলে, মনে হয় তার কল্যাণ নামায় নাই। জোরে বলেন ঠিক না? আমার ভাইয়েরা, ঠিক তেমনি ভাবে একটা বুলবুলি পাখি গাছের ডাল থেকে আরেক গাছের ডালে যায়, তারে যদি জিজ্ঞাসা করা হয় তোমার কেমন লাগে, তুমি যে এক গাছের ডাল থেকে আরেক গাছের ডালে বেড়াও তোমার কাছে কেমন লাগে, ডানা দিয়া বাইরে বাইরে তুমি ঘুরো তোমার কাছে কেমন লাগে, বুলবুলি বলবে এর চাইতে ভালো আমার কাছে আর কিছুই লাগে না। আরে নেতার জন্য তো তার সাগরেদরা পাগল, আর যারা আল্লাহর ওলি তারা তো আল্লাহর জন্য পাগল। জোরে বলেন ঠিক না? যারা আল্লাহর ওলি তারা কার জন্য পাগল? আল্লাহর জন্য পাগল। এই জন্য বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছেন, জাহান্নামেও যদি দাও কোনো দুঃখ নাই, আমি এমন একটা জায়গায় থাকতে চাই আল্লাহ, এমন একটা জায়গায় আমাকে রাখো যেখান থেকে আমি আল্লাহ, আমি আব্দুল কাদের জিলানী তুমি মাওলারে দেখতে পাই। চিন্তা করছেন বিষয়টা? আশেকে মাসুকের খেলাটা এমনই। আমার ভাইয়েরা, শুআইব আলাইহিস সালাম কান্না করতেছে, জাহান্নাম তার জন্য হারাম, জান্নাত ওয়াজিব। এবার শুআইব কান্দে আর ডাক দে, আল্লাহ জান্নাতের আশায় কান্দি না, জাহান্নামের ভয়ও কান্দি না। মাওলা গো, তুমি যে আমারে মানুষ বানাইছো, এই মানুষ বানানোর পরে আমি যে তোমার শুকরিয়া আদায় করতেছি, মানুষ বানাইছো আশরাফুল মাখলুকাত, তুমি নিয়ে আমার উপর রাজি খুশি আছো।
তুমি আমার উপর রাজি কিনা এইটা জানার জন্য শুধু আমি কান্না করতেছি, এই জন্য তিন তিনবার আমার চক্ষু অন্ধ হয়ে গেছে, আর তুমি মাওলা আমারে নতুন চক্ষু দিছো, তুমি আমার উপর সন্তুষ্ট কিনা? আল্লাহ বলেন শুআইব যা, আমি আল্লাহ তোর উপর সন্তুষ্ট হয়ে গেলাম। ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। ও পৃথিবীর মানুষ, ভালো করে শোনো, শুধু ধনী হলেই আল্লাহর কাছে দামি হওয়া যায় না, সুঠাম দেহের অধিকারী হইলে আল্লাহর কাছে দামি হওয়া যায় না, এমপি মন্ত্রী হইলে আল্লাহর কাছে দামি হওয়া যায় না। শুধু সময়ের অপেক্ষা, গুরামটা খাইলেই আবার এমপি মন্ত্রীর ভাষায় লাডের বাড়ি উপরে। জোরে বলেন ঠিক কিনা? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলেন আমি সম্মানিত করতেও পারি, আবার লাঞ্ছিত অপমানিত করতে পারি। পারে কি পারে না? এই জন্য সব সময় মনে রাখতে হবে বান্দা, বেশি বড় হইলে আমি আল্লাহর কাছে দামি এমনটা না। আল্লাহর কাছে দামি হইতে হইলে মসজিদমুখী হইতে হবে, আর চোখের পানি ফেলে কাঁদতে হবে। আল্লাহ চোখের পানি বড় পছন্দ করেন।